হুঁশিয়ারির ফলে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, পনেরো ডিসেম্বর পে কমিশনের রিপোর্ট জমা ও তিরিশ ডিসেম্বর গেজেট জারি। একই সঙ্গে কর্মচারীদের জন্য এক is to চার অনুপাত ও কর্মকর্তাদের জন্য এক is to পাঁচ অনুপাতে নবম পে স্কেল কার্যকর। ডক্টর সালাউদ্দিন আহমেদ এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন। পনেরো ডিসেম্বর পে কমিশনের রিপোর্ট জমা হবে এবং তিরিশ ডিসেম্বর গেজেট জারি করা হবে। সেখানে কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য দুই ভাগে নবম পে স্কেল কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের হুঁশিয়ারির ফলে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। নতুন যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন সহ বিভিন্ন দিক উপস্থাপন করা হয়। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সংযুক্ত করেছেন পে কমিশন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় বলেছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে সরকারি চাকরিজীবীদের দুইটি ভাতা পুনরুদ্ধার করা প্রয়োজন, যার মধ্যে থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল। অন্তর্বর্তীকালীন সরকার এই দুইটি ভাতা পুনরায় চালু করার জন্য নতুনভাবে উদ্যোগ গ্রহণ করেন। তবে যেহেতু দেশের মধ্যে বেতন বৃদ্ধি সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত পরিস্থিতি তৈরি হয়েছে, তাই ধারণা করা হচ্ছে নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক শক্তির সক্ষমতা বৃদ্ধি পাবে। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা আমাদের মূল লক্ষ্য। আমরা এবার এমনভাবে এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করেছি যেখানে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেহেতু অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয়েছে, তাই যারা কর্মচারী আছেন তাদের জন্য থাকবে এক is to পাঁচ অনুপাতে নবম পে স্কেল। অপরদিকে যারা কর্মকর্তা আছেন তাদের জন্য এক is to পাঁচ অনুপাতে নবম পে স্কেলের নতুন রূপরেখা তৈরি করা হয়েছে। এছাড়াও অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যান সহ প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় বৈঠকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত ডেডলাইন প্রকাশ করা হয়। আশা করা যাচ্ছে তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন একটি গেজেট প্রকাশ করা হবে, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত করবে পে কমিশন। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীরা যে হুঁশিয়ারি দিয়েছে তাদের হুঁশিয়ারির ফলস্বরূপ এই সিদ্ধান্ত দ্রুত কার্যকরের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে পে কমিশন। আগামী পনেরো ডিসেম্বর গেজেটের জন্য সরকারি চাকরিজীবীরা আন্দোলন করেছেন। এছাড়াও তারা দাবি জানিয়েছেন, যদি পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা না হয় তাহলে সতেরো ডিসেম্বর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে। লাগাতার অবস্থান কর্মসূচি পালন করলে দেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ থাকবে। এতে করে রাষ্ট্রীয় সাধারণ মানুষের হয়রানি সহ বিভিন্ন ক্ষতির দিকে পড়বেন অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সময় বিলম্ব না করেই নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। আশা করা যাচ্ছে আগামী পনেরো ডিসেম্বর এর মধ্যে নতুন একটি গেজেট প্রকাশের রূপরেখা তৈরি করা হবে। সূত্র মতে জানা যাচ্ছে, পনেরো ডিসেম্বর এর মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট জমা দেবেন, যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন তিরিশ ডিসেম্বর নতুন গেজেট। বাংলাদেশের সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি এম এ হান্নান তিনি বলেন, পাঁচ অক্টোবরের পর এই বৈষম্য মেনে নেওয়া হবে না। অবিলম্বে গ্রেড সংখ্যা কমিয়ে আগামী পে স্কেল ঘোষণা করতে হবে। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের ঘোষণা যদি না আসে তাহলে কর্মচারীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যরা আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবেন। দীর্ঘদিনের বৈষম্য দূর করে বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি আমাদের মানতে হবে। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ দিলার হোসেন। তিনি বলেন, ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা পে স্কেল সহ নতুন স্কেলের গেজেট আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে প্রকাশ ও বাস্তবায়ন করতে হবে। এদিকে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না। আমরা কাজ করছি। আজ বুধবার দশ ডিসেম্বর, মূলত গতকাল পে স্কেল নিয়ে the daily ক্যাম্পাসকে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।